সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কি হলো, তাকিয়ে আছো কেন? ধরো আমাকে, ধরো সাগর।
ধরতে হবে কেন? তুমি তো নিজের পায়েই দাঁড়িয়ে আছো।
তো আমি এইটা ইনশিওর সবাইকে করতে পারি যে আগামী 6 মাসের মধ্যে প্রফিট মার্জিন বাড়িয়ে এই চ্যাম্পিয়ন গ্রুপ আবার 1 নম্বর কোম্পানি হিসাবে লিস্টে আসবে।
বাহ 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 বাহ।
আসুন ম্যাডাম, বসুন। ম্যাম প্লিজ বসুন, প্লিজ। ম্যাম, আসলে এই চেয়ারটায় এর আগে জালাল স্যার বসতেন আর বসতেন রুনা ম্যাডাম। আজকে আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে।
এই চেয়ারে বসতে পেরে আমিও ধন্য।
আপনাকে পেয়েও আমরা গর্বিত ম্যাডাম।
প্লিজ আঙ্কেল, আমাকে ম্যাডাম ডাকবেন না, শুধু মনি মনি ডাকবেন।
আচ্ছা ঠিক আছে। মনি, তুমি মিটিং রুমে যেভাবে নরেনকে জব্দ করলে।
আগামী গড়ার সময় এখনই। আমরা আছি আপনাদের পাশে। Smart laptop, shaping the future.
ওসব কথা থাক আঙ্কেল, আমার কাছে বেশি সময় নেই। আচ্ছা, কাগজপত্রগুলো যেভাবে রেডি করতে বলেছিলাম করেছেন তো?
করেছি বললে আমি এখন নিয়ে আসতে পারি। মনি, আমি বলি কি, তুমি আরেকটু চিন্তা ভাবনা করো, তুমি তোমার সিদ্ধান্তটাকে পাল্টাবে কিনা। কিন্তু আমার বিশ্বাস স্যারের জায়গায় তুমি কোম্পানিকে নিয়ে যেতে পারবে।
আঙ্কেল, আমি ভেবে চিন্তেই ডিসিশনটা নিয়েছি।
মনি প্লিজ আমার।
প্লিজ আঙ্কেল, আমাকে আর অনুরোধ করবেন না। যার যেটা প্রাপ্য তাকে সেটা বুঝিয়ে দিতে হয়। আর আমি যে ডিসিশনটা নিয়েছি, আমার বিশ্বাস স্যার বেঁচে থাকলেও এটাতে সে খুশি হতো।
জি, কিন্তু আমাদের স্যারের তো স্বপ্ন ছিল অন্যরকম, তাই না? আমাদের
একেই বলে পরের টাকায় পোদ্দারি। যার এক টাকা ইনকামের সামর্থ্য নেই, সে কিনা আমার পাপার কোটি টাকার কোম্পানিতে বসে পা নাড়াচ্ছে।
মিজান সাহেব, আঙুর ফল টক, একটা কথা আছে, শুনেছেন তো?
জি
নিজের ক্ষমতা নেই কিছু করার, শুধু শুধু অন্য মানুষকে গালমন্দ করে।
মনি, এত কথা বাড়ানোর তো কোনো দরকার নেই। নরিন তার শেয়ার বেচে দিব, তুমি কিনা নাও, আমরা চলে যাই, ব্যাস।
হুম, মনি না, মনি ম্যাডাম। যাই হোক, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসেন। Mister and Mrs Sujan,
তুমি মনি, তুমি এখনই আমাকে নাম ধরে ডাকতেছো?
এটা অফিস, বাসা না, তাই মামা চাচা বলে ডাকতে পারছি না, সরি। তো মিসেস নওরিন, আপনি শিওর তো যে কোম্পানির শেয়ারটা বিক্রি করছেন?
ইয়েস।
তো মিজান সাহেব, তাহলে আপনি কাগজগুলো নিয়ে আসেন, আর মিসেস নওরিনের অ্যাকাউন্টে শেয়ারের টাকাগুলো ট্রান্সফার করে দেন, ঝামেলা চুকে যাক।
জি ঠিক আছে।
চিটার কোথাকার! আমি তোকে অভিশাপ দিচ্ছি, সবকিছু হারিয়ে তুই রাস্তায় বসে ভিক্ষা করবি।
নরিন শান্ত হও।
দেখো দেখো কিভাবে নির্লজ্জের মতো হাসছে। আমি তোমাকে বলেছিলাম না, ওই রুনা আর এই মনি মিলে পাপাকে সবকিছু বুঝিয়ে সুঝিয়ে পুরো কোম্পানিটাকে হাতিয়ে নিয়েছে। আমি তোমাকে বলেছিলাম না?
Mind your tongue Mrs Nowrin, মাকে নিয়ে আর একটাও বাজে কথা বলবেন না।
বলবো, 100 বার বলবো। কি করবি?
5 কোটি শেয়ার বিক্রি করলে আমি আপনাকে 5 কোটি টাকা কম দিব।
হোয়াট?
4 কোটি। প্রতিবারের অপমানে 1 কোটি টাকা করে কমে যাবে।
এই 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 এইসব কি বলতেছো তোমরা? থামবা থামবা তোমরা।
চুপ করো সুজন। এই চিটারকে একটা চোট দিতে পারলে আমি ফ্রিতে শেয়ার ছেড়ে দেব।
ওকে, আমি রাজি। একটা থাপ্পড়, বিনিময়ে আপনার শেয়ার হবে আমার।
এই এই তোমরা কি পাগল হয়ে গেল নাকি? চুপ করো।
ওয়েট, আগে স্ট্যাম্প পেপারে সাইন করতে হবে। I don't trust you.
Nowrin madam, please আপনি এই স্ট্যাম্পে একটা সিগনেচার করে দেবেন।
নরেন, খারাপ, কি কি সাইন করতেছ একবার পয়রা তো লও।
আমার অত সময় নেই। এই চিটারকে কষিয়ে থাপ্পড় দেওয়ার জন্য আমার হাত বিষ বিষ মেরে আজ তোকে সারা জীবনের জন্য শিক্ষা দিয়ে দিব, কোনোদিন ভুলতে পারবি না। How dare you! আপনি আমার হাত ধরেছেন কোন সাহসে? হাত ছাড়েন।
ছাড়বো না, আমি থাকতে তুমি মনিকে আঘাত করতে পারবে না।
ওইসব কি হইতাছে আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
মিয়া সাহেব, আপনি হাতটা ছেড়ে দেন।
মিজান সাহেব, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। আপনার এত বড় সাহস, এখন আমার হাত ধরে আছেন?
নরিন, তুমি আমার মেয়ের বয়সী, ছোটবেলার থেকে তোমাকে আমি মেয়ে হিসাবেই জানি। মেয়েরা ভুল করলে না, বাবার দায়িত্ব হচ্ছে তাকে আটকানো।
What nonsense! আমি কি ভুল করেছি? একটা চিটার প্রতারককে তার পাওনা বোঝাতে চাচ্ছি, এটা আমার ভুল?
হ্যাঁ, অবশ্যই সেটা তোমার ভুল। তুমি মনিকে চিটার পাওনাদার বলতে পারো, কিন্তু আমার কাছে মনি একজন মহৎ উদার মানুষ।
মিজান সাহেব, নওরিন মনিরে মারবো এইটা আমি সাপোর্ট করি না, কিন্তু আমাকে মনি কি সে আর আগের মনি আছে? ক্ষমতা পাওয়ার পরপরই অহংকার যেন তার ঘিরা ধরছে। এখনই সে আমাকে নাম ধরে ছাড়া ডাকতেই পারতাছে না।
মিজান আঙ্কেল, মিসেস নওরিন যা করতে চায় তাকে করতে দেন, আটকাবেন না।
অবশ্যই আমি আটকাবো, নয়নকে আমি কখনোই ভুল করতে দেব না।
কি তখন থেকে ভুল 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 বলছেন? কি ভুল করেছি আমি?
তুমি যেটা ভাবছো সেটাই তোমার ভুল। ওয়েট, এই যে, এটা শেয়ার বিক্রি করা স্টাম্প নয়। মনিকে চেয়ারম্যান স্যার যে শেয়ারটা দিয়েছেন এটা ট্রান্সফার করা কপি, প্লিজ।
কি কইলেন? আব্বারে দেওয়া শেয়ার মনি ট্রান্সফার করে দিছে?
অসম্ভব, ওর মতো চিটার একটা মেয়ে এই কাজ কখনোই করবে না। নিশ্চয়ই এই পেপারে কোনো একটা ফোন দিয়াটা আছে।
দেখি। না নরেন, মিজান সব ঠিকই কইছে। মনি আসলেই আব্বার দেওয়া 50 ভাগ শেয়ার ট্রান্সফার করে দিছে। আর কার নামে দিছে জানো?
কার আর ওই ডাইনি রুনা, নয়তো ওর স্বামী আয়ান।
না, মনি লিখা দিছে তোমার নামে।
চেয়ারম্যান স্যার আমাকে কোম্পানির দায়িত্ব দিয়েছিলেন, কারণ সে ভেবেছিলেন যে আপনি হয়তো আর দেশে ফিরবেন না, আর ফিরলেও হয়তো কোম্পানির প্রতি আপনার টানটা আগের মতন থাকবে না। কিন্তু আমি দেখেছি আপনার আগের থেকেও আরো বেশি টান আছে কোম্পানির প্রতি। তাই আমি নিজের সিদ্ধান্ত পাল্টেছি। চেয়ারম্যান স্যার যেমন আমার উপর ভরসা করেছিলেন, আমিও আপনার উপর ভরসা করতে চাই। ভরসা ছাড়া তো আর মানুষ বাঁচতে পারে না, তাই না?
এটা তুমি কি শোনাইলা মনি? আমি পর্যন্ত তোমার ভুল বুঝছি, তোমার শক্ত কথা শোনাইছি।
আপনি আয়নের মামা, আমাদের গুরুজন, শাসন তো আপনি করবেনই, কিন্তু সুজন মামা, আমার কিন্তু কথা দিতে হবে যে স্যারের এই রেখে যাওয়া কোম্পানিটা আপনি খুব ভালোভাবে চালাবেন।
মনি, আমি নওরিনের হয়ে তোমার কথা দিতেছি, এই কোম্পানিরে আমরা আব্বার স্বপ্নের জায়গায় পৌঁছাই দিব। হ্যাঁ।
কিন্তু মনি, আমি একটা কথা বুঝতে পারছি না, নরিন তোমাকে চড় মারতে চাইলো আর তুমি রাজি হলে কেন?
শরীরের আঘাত সয়ে নেওয়া যায়, কিন্তু মনের আঘাত সয়ে নেওয়া খুব কঠিন। আমার প্রতি, মায়ের প্রতি নওরিন মামির অনেক রাগ খুব ছিল, তাই আমি আর আপত্তি করিনি।
আর যদি সত্যি সত্যি তোমাকে মারার পর সবকিছু জানতাম তখন?
তখন আপনার ঘৃণার জায়গা নিত আফসোস, অনুতাপ। আমি চেয়েছি আপনার ভিতরটা শান্ত হোক। আমি খুব ভালো করেই জানি স্যারকে হারানোর শোক আপনি এখনো সামলে উঠতে পারেননি।
দেখো নরিন, যারে তুমি এত অপমান করছো, আজকে সেই অপমানগুলোরে ভালোবাসা দিয়ে তোমারে ফিরাই দিতেছে। জানো নরিন, তোমার এখন আমার খালি ঘৃণা করতে ইচ্ছা করে, খালি ঘৃণা।
মামা প্লিজ, মামা ঘৃণা করবেন না। ঘৃণা কখনো ভালো কিছু আয়না দিতে পারে না। প্লিজ মামি, কান্না করবেন না। মামা আপনি ওনার সামলান, আমার তাড়া আছে, যাইতে হবে। আসি।
দাঁড়াও মনি, মনি, তবু তুমি আমাকে মাফ করে দাও মনি, আমাকে মাফ করে দাও।
এভাবে বলে আমাকে লজ্জা দিবেন না প্লিজ। এখন আপনাকে মন দিয়ে কোম্পানির হালটা ধরতে হবে।
মনি, আমি তোমার কথা দিতেছি, আমার কিন্তু সন্তান নাই, তাই এই কোম্পানিটারে আমরা সন্তানের মতো আগলায় রাখুম।
মনি, আমি কিন্তু তোমাকে ছাড়ছি না। তোমার প্রমিস করতে হবে, এই কোম্পানিটা চালাতে তুমি আমাকে হেল্প করবে, করবে না বলো?
আছে, সব সময় আপনাদের পাশে আমি আছি। শুধু শুধু আপনারা স্যারের বানানো সেই আশ্রমটার পাশে থাকবেন। মা এখন সে আশ্রমের দায়িত্বে আছে। আপনি আপনি প্লিজ সে আশ্রমের অসহায় মহিলাদের একটু সাহায্য করবেন, এটাই।
অবশ্যই করবো মনি, অবশ্যই।
হয়েছে, এখন আর কোনো কান্নাকাটি না। কালকে কিন্তু আমার খেলা, সবাইকে দোয়া করতে হবে।
হ হ, দোয়া তো করুমই। আমরা মাঠে এসে তোমার খেলা দেখুম, তাই না পাখি?
অবশ্যই মনি, অবশ্যই যাব।
আসো। আসি মামা, আসি। Thank you Moni.
কিছু কিছু মানুষ থাকে যারা সব সময় অন্যের জীবনটারে আলোকিত করে দেয়। আমাকে মনে হয়েছে সেই রকম একজন। আসেন আমরা সবাই মিল্লা মনির জন্য মন ভইরা দোয়া করি, তাই না পাখি?
আস্তে আস্তে, এই তো হচ্ছে, এই যে আরেকটু আমরা চলে আসছি। আসো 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 আসো।
আও, ও
কি হলো, বেশি ব্যথা করছে?
এক পাশে ভর দিলে বেশি ব্যথা করে।
তাহলে এবার তুমি নিজে নিজে হাঁটো।
নিজে নিজে? না না, আমি নিজে নিজে হাঁটতে পারবো না।
অবশ্যই পারবে, আর তুমি হাঁটলে আমার পারা হবে। আমি এই যে আমি এখানে দাঁড়াচ্ছি। সরি ম্যাডাম, আপনাকে পারতেই হবে। আর যদি পড়ে যান তাহলে আবার উঠে দাঁড়াতে হবে।
প্লিজ সাগর, আমি একা হাঁটতে পারবো না, ধরো আমাকে।
পারবে তুতুল, আসো। এই তো হয়ে গেছে, আর বেশি না, মাত্র 7টা দিন। ঠিকঠাক মতো ব্যায়াম করলেই তুমি একদম সুস্থ হয়ে যাবে, তখন আরো ভালোভাবে হাঁটতে পারবে। বসো বসো বসো।
খালি নিজে আটলে হইব, জীবনটারে চালাইতে হইব না।
ঠিক বলেছ আম্মা, আমিও ভাবছিলাম তুতুলের ব্যবসাটা আবার কিভাবে ওকে ফিরিয়ে দেয়া যায়।
খালি আছে তার ব্যবসা ব্যবসা নিয়ে আর কিছু চিন্তা করতে পারস না।
তাহলে কি বলেছেন আম্মা?
আরে তুমি সুস্থ হয়ে যাওয়ার পর একটা নাতি পুতির ব্যবস্থা করতে হইব তো।
কিসের মধ্যে কি, তুমিও না আম্মা।
আচ্ছা, কথার মাঝখানে কথা বলবি না। তুতুল মা, আমার তো বয়স হইতেছে না, এখন আমার এনে তোমাদের একটু ভাবনা চিন্তা করা দরকার। আরে এই বয়সে আমি নাতি নাতনির সাথে খেলাধুলা করব, তোমরা যদি আমার এনে না ভাবো তাহলে হবে? আর আমার পোলার তো মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নাই, সংসার নিয়ে তো তার কোনো চিন্তা ভাবনা নাই। তুমি যদি একটু ভাবো।
ইয়ে মানে আম্মা আসলে হয়েছে।
আরে তুমি আবার এখন লজ্জা পাইতেছো কেন? তুমি যে আমার লগে কত রকম ফাইজলামি মস্করা করলা গয়নার দোকানে।
আচ্ছা ওই যে ইয়েটা কোথায়, মানে রিমোটটা কোথায়?
কি রিমোট?
কিসের আবার টিভির রিমোট? মনি প্রথমবারের মতন জাতীয় দলে খেলতে যাচ্ছে, ওর খেলা দেখতে হবে না?
মনি, এবার চোখ খোলো।
আমগো সময় যদি এরকম সুযোগ সুবিধা থাকতো তাইলে আমি কিন্তু ক্রিকেট খেলোয়াড় হইতে পারতাম।
ঠিকই বলেছেন আম্মা, আপনি যে লাঠি সোটা দিয়ে পেটান, হাতে ব্যাট ধরিয়ে দিলে তো শুধু চার ছক্কাই পেটাতেন।